প্রতিনিয়ত যেমন হাজার হাজার প্লেয়াররা ডিভাইসের কাছে হেরে যাচ্ছে, তেমন দুই বন্ধুর মধ্যে এক বন্ধু আস্তে আস্তে হেরে যেতে শুরু করে ডিভাইসের কাছে। তার ডিভাইসটা আস্তে আস্তে খারাপ হতে থাকে, এমন একটা পর্যায়ে যে তার ডিভাইসের ব্যাটারি একেবারেই নষ্ট হয়ে যেতে শুরু করে। অর্থাৎ সারাদিন পরে স্কুল টিস্কুল শেষ করে, পড়াশোনা শেষ করে যখন রাতে দুই বন্ধু একসাথে গেম খেলতে বসতো, তখন এক বন্ধুর ফোনে চার্জ থাকতো না। তখন সে কী করতো, চার্জে লাগায় গেম খেলতো। তারপরেও কি আর করা যাবে, ফোন অত্যাধিক মাত্রায় গরম হয়ে যেত, তারপরেও চার্জে লাগায় খেলতে তো হবেই। এইভাবে বেশ কিছুদিন চলার পরে তাদের বন্ধুত্বের মাঝখানে একটা ফাটল চলে আসে। অর্থাৎ যেই বন্ধুটার ফোন ভালো ছিল সে বিভিন্ন অনলাইনে টুর্নামেন্ট খেলতে শুরু করে। তোমরা জানো বাংলাদেশে প্রচুর টুর্নামেন্টস অ্যাপস আছে, আর যেইখান থেকে সে টুর্নামেন্ট খেলা শুরু করে, আর এটার জন্য সে তার বন্ধুর সাথে খুব বেশি গেম প্লে করার সময় পায় না। এদিকে এক বন্ধু টুর্নামেন্ট খেলছে, ওইদিকে আর এক বন্ধু ম্যাপ ম্যাচ খেলছে। তো ম্যাপ ম্যাচ খেললে তো আইডি লেভেল একটু বেড়ে যায়। এই করতে করতে দুই লেভেল আপ হয়ে গিয়েছিল যেই বন্ধুটার ডিভাইস খারাপ ছিল, অর্থাৎ যে একটু কম পারতো তার লেভেল হয়ে গিয়েছিল 69, আর যে এখনও পর্যন্ত টুর্নামেন্ট খেলেই যাচ্ছিল তার লেভেল সেই 67-তেই পড়েছিল। তো এটার জন্য তাদের বন্ধুত্বের মাঝখানে প্রথম দূরত্ব শুরু হতে থাকে। এ বলে তোর থেকে আমি ভালো খেলি, তো ও বলে আমার যদি ভালো ফোন থাকতো তাহলে আমি তোকে 7-0 হারিয়ে দিতে পারতাম। এইভাবে বেশ কয়েকটা দিন চলে যায়। আমরা চলে আসি 2022 সালের মাঝামাঝি সেই কালো অধ্যায়ের দিনটা। 8-10টা দিনের মতো এই দিনও এক বন্ধু টুর্নামেন্ট খেলছে, তো আর এক বন্ধু ম্যাপ ম্যাচে খুব মনোযোগ সহকারে নিজের র্যাঙ্ক আপ করছে। তো মোটামুটি টুর্নামেন্ট শেষ করার পরে অনেক দিন পর দুই বন্ধু আবার একই লবিতে দাঁড়িয়ে আছে। তো হঠাৎ করে যেই বন্ধুটা টুর্নামেন্ট খেলতো, অর্থাৎ যার ভালো ডিভাইস, সে হঠাৎ করে বলে ওঠে, কিরে তুই তো লেভেল আপ করে ফেলেছিস, ভালোই প্রো প্লেয়ার দাবি করিস নিজের, তো আমাদের কি একটা হবে নাকি ওয়ান ভার্সেস ওয়ান? তো যেই বন্ধুটার ফোনটা খারাপ ছিল সে বারবারই বলতে থাকে যে দেখ বন্ধু, আমার তো ফোনে চার্জ নেই, আমার প্রচুর পরিমাণ ল্যাগ দেবে, এমনি ফোন চার্জে লাগানো রয়েছে আর ফোন প্রচুর পরিমাণ হিট হয়ে রয়েছে, আজকের দিনটা বাদ দে, কালকে তোর সাথে খেলা হবে যখন আমার ফোনে চার্জ থাকবে। তো যেই বন্ধুটার ফোন ভালো ছিল সে এক প্রকার নাছোড়বান্দা বিভিন্নভাবে তার বন্ধুকে অপমান করতে থাকে যে তুই কি আমার সাথে খেলতে ভয় পাস, তুই কি আমার সাথে খেলতে চাস না। আর একইভাবে যেই বন্ধুটার খারাপ ছিল সে বারবার রিকোয়েস্ট করতে থাকে যে কোনোভাবে আজকের দিনটা খেলিস না, আজকের দিনটা আমার ফোন আর চাপ নিতে পারছে না, আমার ফোনে চার্জে লাগানো রয়েছে, কোনোভাবে ফোন একেবারে হিট হয়ে রয়েছে, আমি ফোন দিয়ে কোনোভাবে খেলতে পারবো না তোর সাথে। তো শেষমেশ কি আর করার, সেই নাছোড়বান্দা বন্ধুর অপমানের জ্বালা সহ্য না করতে পারে যেই বন্ধুটার ফোন খারাপ ছিল সে অবশেষে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেই ফেলে এবং রাজি হয়ে যায় তার সাথে ওয়ান ভার্সেস ওয়ান একটা কাস্টম খেলার জন্য। তো যেই কথা সেই কাজ, হয় আজকে বন্ধুত্ব আরও গাঢ় হবে, নাই বন্ধুত্ব আজকে এইখানে শেষ হবে। তাও ওয়ান ভার্সেস ওয়ানে কেউ কারো ছাড় দিতে রাজি না। প্রথম ম্যাচে যেই বন্ধুটার ভালো ফোন ছিল সে জিততে পারলেও দ্বিতীয় ম্যাচ কিন্তু ঠিকই সেই যার নষ্ট ফোন সেই জিতেছিল। আর এই করতে করতে তাদের মধ্যকার স্কোর যখন 3-2 হয়ে যায়, তখন যেই বন্ধুটার নষ্ট ফোন ছিল সেই বন্ধুটা হঠাৎ করে দেখা যায় তার ক্যারেক্টার আস্তে করে কম্পিউটার হয়ে গিয়েছে। তো যেই বন্ধুটার ভালো ফোন ছিল সে তো অলরেডি 3-2 এগিয়ে গিয়েছে, সে অলরেডি নিশ্চিত হয়ে গিয়েছে যে তার বন্ধু তার সাথে কোনোভাবেই পারবে না এবং সে হয়তো ভয়তে গেম ছেড়ে চলে গিয়েছে, তাই তার ক্যারেক্টার কম্পিউটার হয়ে গিয়েছে। প্রতিনিয়ত যেমন হাজার হাজার প্লেয়াররা ডিভাইসের কাছে হেরে যাচ্ছে, তেমন দুই বন্ধুর মধ্যে এক বন্ধু